আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি রওশনারা বেগম, সহযোগী অধ্যাপক, সমাজকর্ম বিভাগ, লালমাটিয়া মহিলা কলেজ। করোনাকালীন শিক্ষা কার্যক্রম চলমান রাখার স্বার্থে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অনলাইন ক্লাসে সংযুক্ত হতে পেরে আমি আনন্দিত। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই লালমাটিয়া মহিলা কলেজের কলেজ কর্তৃপক্ষকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমাদের আজকে যে কোর্সটি আমরা করব সেটি হচ্ছে Theories in social work practice. যে অধ্যায়টি আমরা করব সেটি হচ্ছে অধ্যায় number 3, an analysis of cognitive behavioral therapy, its application in group and community practice. জ্ঞানী আচরণ তত্ত্বের বিশ্লেষণ এবং দল ও সমষ্টি উন্নয়নে তার প্রয়োগ। শুরুতে আমরা আসি যে কগনিটিভ শব্দের অর্থ কি। কগনিটিভ শব্দটির অর্থ হচ্ছে জ্ঞান বা উপলব্ধি। এর দ্বারা প্রত্যক্ষণ, স্মৃতি, চিন্তন প্রক্রিয়াকে বোঝায়। জ্ঞানী আচরণ তত্ত্ব, এই যে আচরণিক তত্ত্বটা, এটা দুই ধরনের বিষয় নিয়ে কাজ করে। একটা হচ্ছে মনস্তাত্ত্বিক শিক্ষণ হতে জ্ঞানীয় আচরণিক তত্ত্ব উদ্ভূত হয়, আরেকটা হচ্ছে প্রত্যক্ষণের মনস্তাত্ত্বিক তত্ত্ব ও উপাত্তের প্রক্রিয়া। তাহলে জ্ঞানীয় আচরণ তত্ত্ব বলতে যেখানে এমন তত্ত্বকে বোঝায় মানব আচরণ পরিবর্তনের জন্য শিক্ষা থেকে প্রাপ্ত জ্ঞান কাজে লাগানো হয় এবং আচরণ সংশোধনের মাধ্যমে আচরণগত সমস্যার সমাধান করা হয়। এটি মূলত একটি শিক্ষাতত্ত্ব এবং আচরণ তত্ত্বের সমন্বয়ে গড়ে ওঠা একটি তত্ত্ব। মানুষের আচরণগত ত্রুটি দূর করার জন্য আচরণের সংশোধন বা পরিবর্তনের প্রয়োজন হয়। তাহলে আচরণ সংশোধনের জন্য শিক্ষণের প্রয়োজন, আর আচরণ তত্ত্ব এবং আচরণ থেরাপির জন্য জ্ঞান লাভের পাশাপাশি মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, নৃবিজ্ঞান, নিউরোবিজ্ঞান ইত্যাদি দিকের প্রতি জ্ঞান অর্জন করতে হয়। তাই আচরণ তত্ত্ব এবং শিক্ষা তত্ত্বের সমন্বিত প্রয়োগকে সমাজকর্মে বলা হচ্ছে জ্ঞানীয় আচরণগত তত্ত্ব। তাহলে শিক্ষণ তত্ত্ব, জ্ঞানীয় তত্ত্ব এবং আচরণগত তত্ত্বের সমন্বয়ে প্রতিষ্ঠা লাভ করেছে কি জ্ঞানীয় আচরণ তত্ত্ব। তিনটা তত্ত্বের সমন্বয়, সেটা কি? শিক্ষণ তত্ত্ব, জ্ঞানীয় তত্ত্ব এবং আচরণ তত্ত্বের সমন্বয়। তাহলে এক্ষেত্রে শিক্ষণ তত্ত্বের যে কৌশলকে কাজে লাগিয়ে আচরণের পরিবর্তন আনয়ন করা হয়, এর ফলে জ্ঞান নির্ভর সংশোধনমূলক তত্ত্বের উদ্ভব হয়, যার নামই হচ্ছে জ্ঞানীয় আচরণ তত্ত্ব।
এবার আমরা দেখি জ্ঞানীয় আচরণ তত্ত্বের মূল বৈশিষ্ট্য। শিক্ষণ তত্ত্ব এবং আচরণ তত্ত্বের সমন্বিত প্রয়োগ হচ্ছে জ্ঞানীয় আচরণ তত্ত্ব। মানব আচরণ সংশোধনের মাধ্যমে আচরণগত সমস্যার সমাধান দেওয়া হয়। প্রত্যক্ষ পর্যবেক্ষণের ভিত্তিতে সমাজকর্মী সমস্যা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা বিশ্লেষণ এবং বর্ণনা প্রদান করে থাকে। মানুষের আচরণ সংশোধনের মাধ্যমে জীবনে স্বাভাবিকতা এনে দেয়। মানুষের বাহ্যিক জ্ঞান এবং অভ্যন্তরীণ জ্ঞানের ব্যবহার করতে শেখায় এ তত্ত্ব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে জ্ঞানীয় আচরণ তত্ত্বের বৈশিষ্ট্য থেকে আমরা কিন্তু একটা ধারণা পেতে পারি যে জ্ঞানীয় আচরণ তত্ত্বের তত্ত্বটা আসলে কি। এরপরে আমরা আসি জ্ঞানীয় আচরণ তত্ত্বের উপাদান সম্পর্কে। এখানে জ্ঞানীয় আচরণ তত্ত্বের বেশ কিছু উপাদান রয়েছে, যেমন আচরণ, শিক্ষা, তারপরে হচ্ছে সংশোধন, এরপর ব্যক্তির সমস্যা, সামঞ্জস্যপূর্ণ আচরণ, সাহায্যার্থী সন্তুষ্টি এবং নির্দেশনা। আচরণ বলতে আমরা কি বুঝি? জ্ঞানীয় আচরণের অন্যতম প্রধান উপাদান হচ্ছে আচরণ। এই যে জ্ঞানীয় আচরণ তত্ত্বটা আমরা পড়ছি তার অন্যতম প্রধান উপাদান হচ্ছে আচরণ। এ তত্ত্ব মানুষের অস্বাভাবিক বা নেতিবাচক আচরণ পরিবর্তনের জন্য দিক নির্দেশনা দেয়, ফলে আচরণ হলো এই তত্ত্বের মূল কেন্দ্রবিন্দু। এরপরে আমরা আসি শিক্ষা। জ্ঞানীয় আচরণ তত্ত্বের আরেকটি উপাদান, দ্বিতীয় উপাদান হচ্ছে শিক্ষা। আচরণ পরিবর্তনের জন্য শিক্ষণের প্রয়োজন হয়, ফলে শিক্ষা প্রক্রিয়া এই তত্ত্বকে পরিপূর্ণতা দান করেছে। তারপর আসে সংশোধন। শিক্ষণের মাধ্যমে আচরণ সংশোধন আনা হয়। শিক্ষণ ব্যতীত আচরণের ইতিবাচক বা কাঙ্ক্ষিত সংশোধন আশা করা যায় না, ফলে তত্ত্বের একটি বিশেষ উপাদান হিসেবে সংশোধন পরিচিত। এরপরে আমরা আসছি সামঞ্জস্যপূর্ণ আচরণ। তোমরা স্লাইডে একটু লক্ষ্য করো, সামঞ্জস্যপূর্ণ আচরণ। এখানে ব্যক্তির সমস্যা ছাড়া জ্ঞানীয় আচরণ তত্ত্বটা হচ্ছে অকার্যকর, কেননা এ তত্ত্বটি প্রয়োগ করার ক্ষেত্রেই হচ্ছে ব্যক্তির সমস্যা বা ঝুঁকিমূলক পরিস্থিতি, ফলে সমস্যা বা ঝুঁকি এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান। 5 নম্বরে আমরা পড়লাম সামঞ্জস্যপূর্ণ আচরণ। আমরা কি দেখলাম যে সাহায্যার্থী বা ক্লায়েন্টের সমস্যা সৃষ্টির পূর্বে যে সময়ের স্বাভাবিক আচরণে ফিরে যাওয়া হচ্ছে সামঞ্জস্যপূর্ণ আচরণ। এই যে ব্যক্তির সমস্যা, তারপরেই আমরা পড়লাম সামঞ্জস্যপূর্ণ আচরণ। যে ক্লায়েন্ট আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় যে স্বাভাবিক আচরণে ফিরে যাওয়া হলো তার সামঞ্জস্যপূর্ণ আচরণ। তাহলে তত্ত্বটি কি করছে? সাহায্যার্থীকে তার পূর্বের যে সমাধানমূলক আচরণে ফিরে নেওয়ার মাধ্যমে কার্যকারিতা প্রমাণ করে। এরপর সাহায্যার্থীর সন্তুষ্টি, অর্থাৎ জ্ঞানীয় আচরণগত তত্ত্বের আরেকটি নিয়ামক, যেটা হচ্ছে সাহায্যার্থী সন্তুষ্টি অর্জনের মাধ্যমে তার সমস্যার সমাধান করা। তো এই ধরনের উপাদানের উপস্থিতির উপর কিন্তু তত্ত্বের কার্যকারিতা নির্ভর করে। এরপর হচ্ছে বিশ্বাস।
আমরা সাহায্যার্থীদের সক্ষমতা অর্জনের বিশ্বাসবোধ এই তত্ত্বটির আরেকটি উপাদান। সাহায্যার্থী তার কর্মক্ষমতা ফিরে পাবে এরকম বিশ্বাস ব্যতীত কিন্তু এই তত্ত্ব প্রয়োগের সফলতা আশা করা যায় না। এখন আমরা আসছি যে আচরণগত যে জ্ঞানীয় আচরণ তত্ত্ব, এই তত্ত্বের গুরুত্ব কি? শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই আগের আলোচনা বুঝতে পেরেছো। এরপরে আমি যাচ্ছি এই তত্ত্বের গুরুত্ব নিয়ে। এই তত্ত্বের গুরুত্ব কি সেটা আমরা আলোচনা করছি। যেমন জ্ঞানের বাস্তবতায় পদার্পণ, এখানে জ্ঞানকে বাস্তবে কাজে লাগানোর মাধ্যমে কিন্তু সুফল পাওয়া যায়। এর মাধ্যমে আচরণের স্বাভাবিকতা রক্ষা পায়। এই তত্ত্বের মাধ্যমে জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ভিত্তিক ধারণা অর্জন করা যায়। তত্ত্বটি সমাজকর্মীদের ভূমিকা পালনে বেশ সহায়তা করে। আচরণ বিষয়ে জাগ্রত করা, এখানে আচরণের স্বাভাবিকতার মাপকাঠি নির্ণয়ে এই তত্ত্বটা কিন্তু সহায়ক ভূমিকা পালন করছে। মানুষের যে পরিবেশের প্রেক্ষিতে মানুষ কিন্তু অনেক ধরনের আচরণ করে। আমরা 2 নম্বর বিষয়ে আলোচনা করছি, একটু লক্ষ্য করো যে অনেক সময় দেখা যায় যে আচরণের স্বাভাবিকতা নিয়ে আমরা সচেতন থাকি না। জ্ঞানীয় আচরণ তত্ত্ব আমাদের এই বিষয়ে সজাগ করবে। এরপর 3 নম্বর আমরা আসছি আবেগীয় প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ। এই যে আবেগের যখন মানুষ বেশি আবেগ আপ্লুত হয়ে পড়ে তখন কিন্তু সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সেটা ক্ষতির কারণ হয়ে যায়। এই তত্ত্বটি প্রয়োগের মাধ্যমে আবেগ নিয়ন্ত্রণ করা যেতে পারে, তাই আবেগের স্বাভাবিকতা আনতে কিন্তু এটি সহায়ক ভূমিকা পালন করে। এরপর হচ্ছে আচরণ চিহ্নিত করা, অর্থাৎ সাহায্যার্থীর আচরণকে চিহ্নিত করতে এই তত্ত্বটি কার্যকর ভূমিকা পালন করে। বিভিন্ন ব্যক্তি ভিন্ন ভিন্ন আচরণ করে, অর্থাৎ এক ব্যক্তি কিন্তু একই ধরনের আচরণ করে না, ভিন্ন ভিন্ন আচরণ করে থাকে। তাহলে তত্ত্বটি ব্যবহারের মাধ্যমে সাহায্যার্থীর আচরণ সম্পর্কে ধারণা অর্জন করা যায়। খাপ খাওয়ানোর ক্ষমতা বৃদ্ধি, এখানে ব্যক্তি সামাজিক পরিবেশে বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে খাপ খাওয়াতে ব্যর্থ হয়। জ্ঞানীয় আচরণ থেরাপি মানুষকে তার পরিবেশের সাথে খাপ খাওয়াতে সক্ষম করে তোলে। বিশেষ করে জটিল মুহূর্তে ব্যক্তির সক্ষমতা তৈরিতে কিন্তু এই থেরাপি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। তারপরে আমরা আসি মানসিক চিকিৎসায় ব্যবহার। জ্ঞানীয় আচরণগত তত্ত্বকে মানসিক চিকিৎসার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যায়। সমস্যাগ্রস্ত ব্যক্তির মানসিক অস্বস্তি এবং অসঙ্গতি দূর করতে কিন্তু এই তত্ত্ব বেশ কার্যকর এবং ফলপ্রসূ। সমাজকর্মী, মনোচিকিৎসকগণ এই তত্ত্বকে তাদের পেশাগত কাজে লাগিয়ে মানুষকে সক্ষম করে তোলে। এরপরে আমরা আসি শিশুর বিকাশ। শিশুর বিকাশে নানা প্রতিবন্ধকতা রয়েছে। বিদ্যালয় ভীতি দূর করার জন্য রয়েছে বিদ্যালয় সমাজকর্ম। এটা তোমরা জানো যে শিশু বিদ্যালয়ে যখন, অর্থাৎ স্কুলে যখন শিশু যাচ্ছে তখন কিন্তু অনেকে স্কুল ভিত্তির কারণে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, ড্রপ আউট হয়ে যাচ্ছে, ঠিকমতো মনোযোগ দিতে পারছে না, লেখাপড়া সে করতে চাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা স্কুলগামী বাচ্চাদের মধ্যে দেখা দেয়। তখন কি হয়, এদের জন্য রয়েছে বিদ্যালয় সমাজকর্ম। এটা সম্পর্কে তোমরা অবশ্যই জানো। আচ্ছা, এরপরে আমরা আলোচনা করছি যে এই যে শিশুর বিকাশ সম্পর্কে যে বললাম, যে এই যে বিদ্যালয় ভীতি দূর করার জন্য বিদ্যালয় সমাজকর্ম, তারপরে শ্রেণী ভীতি, অনেকে কিছু ক্লাসরুমকে ভয় পায়, ক্লাসরুমে যেতে ভয় পায়, শিক্ষককে ভয় পায়, সহপাঠীদের সাথে মিশতে পারে না, তাদেরকে ক্লাসে মনোযোগী করার ক্ষেত্রে এই তত্ত্বের গুরুত্ব রয়েছে। তাই শিশুর বিকাশে কিন্তু এই তত্ত্বটি অত্যন্ত প্রয়োজনীয়। এরপরে আমরা আসছি যে জ্ঞানীয় আচরণ তত্ত্ব, যে সেই তত্ত্বের যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমে হচ্ছে বলবর্ধক অনুসূচি সম্পাদন। এখানে কিন্তু যে জ্ঞানীয় আচরণের তত্ত্বের এই যে প্রথম ধাপ, এই ধাপটি এখানে বলবর্ধক বলতে কি বোঝানো হয়েছে, যে এক অবস্থা এমন এক অবস্থাকে বোঝাচ্ছে যা শিক্ষণের ক্ষেত্রে সংযোগকে শক্তিশালী করতে সাহায্য করে। এই তত্ত্ব অনুযায়ী বলবর্ধক প্রয়োগ করতে হয়। এক্ষেত্রে দেখা যায় যে বলবর্ধক কিন্তু অবিরাম গতিতে হতে পারে, অবিরাম হতে পারে, এবার আংশিক হতে পারে। মূল্যায়নে চলে আসি আমরা, অর্থাৎ অ্যাসেসমেন্ট, যেটা হচ্ছে জ্ঞানীয় আচরণ তত্ত্বের পরবর্তী পর্যায়ে ব্যক্তি মাত্রই আলাদা সক্রিয়তার অধিকারী, একটু আগে আমরা বলেছি। তাহলে যা চিন্তন, আবেগ, বুদ্ধিমত্তা, অনুভূতি, আচরণ প্রভৃতি ক্ষেত্রে একজনের সাথে অন্যজনের পার্থক্য রয়েছে। তাই এসব বিষয় সুনির্দিষ্টভাবে আলাদাভাবে মূল্যায়ন করতে হবে। তাহলে মূল্যায়নের মাধ্যমে ব্যক্তির আচরণগত সমস্যা চিহ্নিত হয় এবং সমাধান কাজ কিন্তু সহজ হয়। এরপরে দেখো 3 নাম্বার লেখা আছে ধারাবাহিক মনিটরিং। এখানে ক্লায়েন্টের সমস্যা থেকে শুরু করে এর সমাপ্তি পর্যন্ত ধারাবাহিকভাবে মনিটরিং করা এই পর্যায়ে অন্তর্ভুক্ত। সাহায্যার্থী, এজেন্সি, সমাজকর্মী বা মনোচিকিৎসক, অন্যান্য লোকজন সকলেই কিন্তু মতামত এখানে প্রাধান্য পায়। এছাড়া সমস্যার যে পারস্পরিক নির্ভরতা সেটাও নির্ধারণ করতে হবে। এরপর 4 নম্বর দেখো লেখা আছে বিভিন্ন কৌশলের ব্যবহার। এখানে সমাজকর্মী বা মনোচিকিৎসকগণ বিভিন্ন কৌশল প্রয়োগের মাধ্যমে সাহায্যার্থীর আচরণ সংশোধনের প্রচেষ্টা চালান। এই জন্য দুই ধরনের কৌশল ব্যবহার করা হয়, যথা প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে মডেলিং, প্রশিক্ষণ এবং ক্ষমতা অর্জন। আর তারপর রয়েছে দৈব আচরণ ব্যবস্থাপনা। এর মধ্যে রয়েছে দৈব আচরণের যে কারণ নির্ণয় এবং কাঙ্ক্ষিত আচরণের রূপদান, অনাকাঙ্ক্ষিত আচরণের শাস্তি এবং আচরণের পরিবর্তন। 5 নম্বর দেখো স্লাইডে লেখা আছে পছন্দনীয় প্রণোদনা। এখানে পছন্দনীয় প্রণোদনা বলতে সাহায্যার্থীর সন্তুষ্টি বিধানকে বোঝানো হয়েছে। এটি জ্ঞানীয় আচরণগত তত্ত্বে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। তো প্রণোদনা বস্তুগত এবং অবস্তুগত দুই ধরনের হতে পারে। বস্তুগত প্রণোদনা হচ্ছে পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য কোনো ছাত্রকে বেড়াতে নিয়ে যাওয়া। আবার যদি আমরা বলি যে অবস্তুগত যে প্রণোদনা, সেটা হচ্ছে যে খুশির সংবাদে তার প্রশংসা করা, তাই না? বস্তুগত এবং অবস্তুগত দুই ধরনের প্রণোদনা যদি একজন ছাত্রকে বা শিক্ষার্থীকে দেয়া যায় তাহলে সেটা এক ধরনের কৌশল হতে পারে এটা।
এখন আমরা আসি জ্ঞানীয় পুনর্গঠন। 6 নাম্বার লেখা আছে দেখো যে জ্ঞানীয় পুনর্গঠন হচ্ছে সমস্যাগ্রস্ত ব্যক্তির মধ্যে নেতিবাচক ধারণা সর্বদা বিরাজ করে। মানে বিশেষ করে দেখা যায় যে তারা প্রত্যেকটা কাজের মধ্যে একটা নেতিবাচক ধারণা খুঁজে পায়, সব কাজকেই তারা না বোধক মনে করে। সুতরাং না বোধক মনে না করে সে যাতে প্রত্যেকটা কাজের মধ্যে হ্যাঁ বোধক উত্তর খুঁজে পায় সেদিকে গুরুত্ব দেওয়া। তাহলে এটা একটা কৌশল, না বোধক অবস্থা থেকে ক্লায়েন্টকে হ্যাঁ বোধক অবস্থায় নিয়ে আসা। এরপরে আমরা আসছি কারণ দর্শানো এবং পুনর্বাসন। এ পর্যায়ে সাহায্যার্থী সমস্যা সমাধানে তার সমস্যার প্রকৃত কারণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে মনোচিকিৎসকগণ যেসব বিষয় অন্তর্ভুক্ত করেন সেগুলো হচ্ছে চিন্তার দক্ষতা, আবেগীয় ব্যবস্থাপনা, আত্মনিয়ন্ত্রণ কৌশল, বিচারবোধ, সামাজিক ক্ষমতা, তারপর হচ্ছে সচেতনতা প্রভৃতি। অন্যদিকে সাহায্যার্থীকে পুনর্বাসনের ব্যবস্থা হিসেবে তার যে অসংলগ্ন চিন্তা চেতনাকে সংগঠিত করে আচরণ স্বাভাবিক করা যেতে পারে। 8 নম্বরে আমরা আসি সমাপ্তি। জ্ঞানীয় আচরণগত তত্ত্বের এ পর্যায়ে সাহায্যার্থীর আচরণ সমস্যা সমাধানের সমাপ্তি টানা হয়। এই জন্য কতিপয় কর্মধারা অনুসরণ করা হয়। এগুলো হচ্ছে সাহায্যার্থীর আচরণ সংশোধনের অগ্রগতি মূল্যায়ন, শিক্ষণের নীতিসমূহ বজায় রাখা, চিকিৎসার ব্যবস্থার যে শেষাংশ সেটা লিপিবদ্ধ করা এবং সমাপ্তির পরে সমাজকর্মী এবং সাহায্যার্থীর মধ্যে সাক্ষাৎকার এবং যোগাযোগের ব্যবস্থা করা। এরপর আসে অনুসরণ। জ্ঞানীয় আচরণগত তত্ত্বের সর্বশেষ ধাপ হচ্ছে ফলো আপ বা অনুশীলন। সাহায্যার্থীর যে এই যে আমরা অনুসরণ বললাম ফলো আপ, এখানে ক্লায়েন্টের সমস্যা সমাধানের সমাপ্তি স্তরের পুরো পর্যায়ে অনুসরণ করতে হয়। সাহায্যার্থীর মধ্যে আবার আচরণগত সমস্যা দেখা দিলে তার ফলো আপের অবস্থা চোখে পড়বে, ফলে পুনরায় সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করা সম্ভবপর হবে। তাহলে এটা আমরা আলোচনা করলাম জ্ঞানীয় আচরণ তত্ত্বের ধাপসমূহ, steps of cognitive behaviour therapy. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আসছি যে জ্ঞানীয় আচরণ তত্ত্ব অনুশীলনের যে প্রক্রিয়া, process of cognitive behavioural therapy, এই যে প্রক্রিয়াটা, কি কি প্রক্রিয়া এখানে অনুসরণ করা হচ্ছে। এখানে শেলডন বলেছেন যে যে সমস্ত ধারণার কথা বলেছেন সেটা হচ্ছে, দেখো আমি স্লাইডে লিখেছি, বলেছেন যে চিরায়ত সাপেক্ষ, এরপর লিখেছেন, এরপর তিনি বলেছেন করণ শিক্ষণ, আর হচ্ছে সামাজিক শিক্ষণ। তাহলে চিরায়ত সাপেক্ষ কি? চিরায়ত সাপেক্ষণ এখানে আচরণের সাথে কিন্তু এটা সংশ্লিষ্ট। যেমন আমরা বলতে পারি যে মানুষ সব, আমরা জানি যে মানুষ উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়া করে, তাহলে এই উদ্দীপকটা হচ্ছে ব্যক্তি, অবস্থা, ঘটনা বা যে কোনো কিছু হতে পারে।
সাপেক্ষণ একটি প্রক্রিয়া যার মাধ্যমে আচরণ শেখা হয়, আর এই আচরণ কম বা স্থায়ী, মানে বেশি স্থায়ীভাবে উদ্দীপকের সাথে সম্পর্কিত। আচ্ছা, আমরা যখন একটি উদ্দীপকের প্রতি এক ধরনের আচরণ করি তখন আমরা আমাদের আচরণ সংশোধন করি। যেমন ধরো, খাদ্য যদি কারোর সামনে দেওয়া হয় তাহলে কি হয়, অনেক সময় লালা আসে। তেঁতুল দেখলে মুখে লালা আসে, আগুনের আঁচ লাগলে দ্রুত আমরা হাত সরিয়ে নিই, তাই না? এখন প্রচন্ড বাতাসে আবার কি হয়, আমাদের চোখে পানি চলে আসে। এরপরে আমরা আসছি করণ শিক্ষণ। আচরণিক যে অনুশীলনের মূল ধারা, এটি আচরণকে প্রভাবিতকারী আকস্মিক ঘটনার পরিবর্তন করে এবং নতুন ফল অর্জনের উপর আলোকপাত করে। সমাজকর্মী এখানে আচরণ এবং পরিণতির যে সন্তুষ্টি এবং শাস্তির মাধ্যমে শক্তিশালী বা দুর্বল হয়ে থাকে এবং তার মধ্যকার যে সমস্ত প্রভাব বিস্তারকারী উপাদান আছে সেগুলি আকস্মিকতা ম্যানেজ করে। তো সন্তুষ্টি ইতিবাচক বা নেতিবাচক যাই হোক না কেন সেটি আচরণকে শক্তিশালী করে, আর অন্যদিকে যে শাসিত পজিটিভ এবং নেগেটিভ যাই হোক না কেন সেটি আচরণের মাত্রা কমিয়ে দেয়। সুতরাং ইতিবাচক বলতে সবসময় বোঝায় কোনো কিছু করা, আর নেতিবাচক বলতে সবসময় বোঝায় কোনো কিছু গুটিয়ে নেওয়া। তো এই দুটো একসাথে ব্যবহৃত হতে পারে। আচ্ছা, এখন আমরা আসি সামাজিক শিক্ষণ। সামাজিক শিক্ষণের প্রধান প্রক্রিয়া হচ্ছে মডেলিং। তো একজন ব্যক্তি এক ব্যক্তিকে কোন একটি কাজ করতে দেখে বা সে এটির উপর মনোযোগ প্রদান করে, হতে পারে পর্যবেক্ষণের মাধ্যমে ব্যক্তি এমন পরিবেশ খুঁজে পায় যেখানে ওই আচরণটি ঘটে এবং তার পরিণতিও পাওয়া যায়। আবার হতে পারে যে যখন একটি যথোপযুক্ত পরিস্থিতির মুখোমুখি হয়, পরিবেক্ষণ তার কাঠামোগত ধারণা অনুযায়ী আচরণটি করে। এভাবে হতে পারে সামাজিক শিক্ষণ। তো শেলডন, যিনি সামাজিক দক্ষতা প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ উপাদানের কথা বিভিন্নভাবে তুলে ধরেছেন, সেটা হচ্ছে সাহায্যার্থী নানা ধরনের আচরণের মধ্যে কোথায় ঘাটতি রয়েছে এবং সেই ঘাটতি পূরণে কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা নির্দিষ্ট করা। আবার সাহায্যার্থীকে বাধাগ্রস্ত করতে পারে এমন ভুল চিন্তা বা ধারণা চিহ্নিত করে তাকে সহায়তা করা, বাস্তব জীবনের জটিলতার সাথে পরিচিতি ঘটানো, আর বাস্তব জীবনে এমন আচরণ অ্যারেঞ্জমেন্ট প্রদান করা এবং এর ফেসবুক এর যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের রূপ পরিক্রমা করা। এরপরে আমরা আসি জ্ঞানীয় আচরণ থেরাপি। এখন এই যে জ্ঞানীয় আচরণ থেরাপির কথা বলা হচ্ছে, জ্ঞানীয় আচরণ থেরাপি, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বলতে আমরা জ্ঞানীয় আচরণ তত্ত্বের প্রায়োগিক দিককে বুঝি, অর্থাৎ এটি একটি মনোচিকিৎসা প্রক্রিয়া যেখানে ব্যক্তির অসঙ্গতি দেখা দেয়, ভীতি, তারপরে হচ্ছে হতাশা, এরপরে বিষাদগ্রস্ততা, আবেগীয় সমস্যা, বিভিন্ন রকম সমস্যা এখানে দেখা দেয়।
এখন প্রয়োগ ক্ষেত্র কি? জ্ঞানীয় আচরণ যে থেরাপি, এই থেরাপির প্রয়োগ ক্ষেত্রটি কি, এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। প্রথমে আছে অস্বাভাবিক প্রতিক্রিয়া। অস্বাভাবিক প্রতিক্রিয়াটা কিভাবে হচ্ছে? কথায় বলে যে কিছু অতিরিক্ত কিছুই ভালো লাগে না, কোনো ঘটনার অস্বাভাবিক প্রতিক্রিয়া প্রকাশ করলে তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই অবস্থায় জ্ঞানীয় আচরণ থেরাপি যদি প্রয়োগ করা হয় তাহলে সমস্যার সমাধান করা সম্ভব হয়। তারপর দুশ্চিন্তা আছে। আসলে যে দুশ্চিন্তা, মানুষের তো দুশ্চিন্তার শেষ নেই, তবে অতিরিক্ত দুশ্চিন্তা করা খারাপ। অর্থাৎ দুশ্চিন্তা মানুষকে কি করে, সকল প্রকার মনোযোগ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। তাহলে এই দুশ্চিন্তাগ্রস্ত যাতে মানুষ না হয় সেজন্য এই তত্ত্বটা প্রয়োগ করা সম্ভব হয়। এই থেরাপির মাধ্যমে দুশ্চিন্তা প্রতিরোধ করা সম্ভব হয়। এরপরে আমরা আসি ব্যক্তিত্বের অসঙ্গতি। ব্যক্তিত্বের অসঙ্গতির ফলে কি হয়, ব্যক্তি শুধু নিজেই না, অন্যের উপরও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে মানুষের আচরণগত সমস্যা বা অসামঞ্জস্যহীনতায় ভোগে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য জ্ঞানীয় আচরণ থেরাপি প্রয়োগ করা যায়। তারপরে 4 নম্বরে আমরা আসি সামঞ্জস্যহীনতা দূর করা। কেউ কেউ আছে যারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে ব্যর্থ, ফলে ব্যক্তি সামঞ্জস্যহীনতায় ভোগে এবং অস্বাভাবিক জীবনযাপন করে। এই পরিস্থিতিতে ব্যক্তি তার পরিবেশের সাথে সামঞ্জস্য বিধানে এই ধরনের থেরাপি প্রয়োগ করে। তাহলে এই থেরাপিটি প্রয়োগ করার ফলে দেখা যায় যে ব্যক্তি যদি অস্বাভাবিক জীবনযাপন করে, অস্বাভাবিক আচরণ করে, তাহলে কিন্তু এই থেরাপিটা প্রয়োগ করা অনেক বেশি সুবিধাজনক হয়। এরপর আসলে হতাশা, যে বাস্তবিক জীবনে আসলে আকস্মিক ঘটনা বা বিপদ আপদ, তখন কি হয়, স্বাভাবিকভাবে মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এই হতাশাগ্রস্ত হওয়ার কারণে সে দেখা যায় যে সকল কাজকর্ম তার কাছে স্থবির হয়ে পড়ে। হতাশার কারণে সে স্বাভাবিক কর্মক্ষমতা অনেক সময় হারিয়ে ফেলে, কোনো কাজ করতে তার ভালো লাগে না। তো এই জ্ঞানীয় আচরণ থেরাপি যদি প্রয়োগ করা যায় তাহলে দেখা যায় যে হতাশা থেকে অনেকটা মুক্তি লাভ করতে পারে। এরপরে আমরা আসি আচরণের বিচ্যুতি। অর্থাৎ আচরণের বিচ্যুতি বলতে সমাজে প্রচলিত যে আচরণ তার বিরুদ্ধে আচরণকে বোঝায়, এবং কারো আচরণের বিচ্যুতি ঘটলে এটি সমাজের জন্য ক্ষতি করে এবং এটি সমস্যার সমাধান করা যায় এর মাধ্যমে। তারপরে আমরা আসি আবেগজনিত সমস্যা। 7 নম্বর আবেগজনিত সমস্যা। এখানে হঠাৎ করে যদি অতি উল্লাস, এটা কিন্তু একটা ক্ষতিকর অভ্যাস, অতি আনন্দ করা, এটা খুবই হঠাৎ করে যেটা করা হয় ক্ষতিকর অভ্যাস। তো এই ধরনের আচরণ মানুষের জন্য ক্ষতিকর। জ্ঞানীয় আচরণ থেরাপি প্রয়োগ করে এই সমস্যারও কিন্তু সমাধান দেওয়া সম্ভব। আচরণ সংশোধনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে আচরণ সংশোধন বলতে কিন্তু আচরণের স্বাভাবিকতাকে বোঝায়, অর্থাৎ নানা কারণে মানুষ আচরণের মধ্যে ত্রুটি দেখা দিতে পারে। তো জ্ঞানীয় আচরণ থেরাপি ব্যবহার করে আচরণের ত্রুটি কিন্তু দূর করা সম্ভব।
আচ্ছা, এখন আমরা আসি জ্ঞানীয় আচরণ তত্ত্বের সমালোচনা। প্রত্যেকটা তত্ত্বের কিন্তু সমালোচনা রয়েছে, এটা তোমরা জানো। তো জ্ঞানীয় আচরণ তত্ত্বের যে সমালোচনা সেটা আমরা এখন একটু আলোচনা করি। অর্থাৎ দেখো স্লাইডে লেখা আছে যে এটি কোনো মৌলিক তত্ত্ব নয়। অর্থাৎ কেন মৌলিক তত্ত্ব নয়? কারণ এটি বিভিন্ন তত্ত্বের সমন্বয়, তাই না? সমন্বয় মাত্র, বিভিন্ন তত্ত্বের সমন্বয়ে এটা তৈরি করা, এই তত্ত্বটা তৈরি করা হয়েছে, তত্ত্বটা প্রয়োগ করা হয়েছে। মূলত যে শিক্ষণ তত্ত্ব এবং আচরণ তত্ত্বের সমন্বয়ে এই তত্ত্বটা প্রতিষ্ঠিত হয়েছে। এরপর দেখো ফলাফল দীর্ঘমেয়াদী, অর্থাৎ জ্ঞানীয় আচরণগত তত্ত্বকে স্বল্পমেয়াদী বলা হলেও এর ফল আসতে কিন্তু দীর্ঘ সময় লেগে যায়। শুধু এই তত্ত্ব নয়, মনোচিকিৎসার সকল পদ্ধতির পূর্ণাঙ্গ ফল পেতে অনেক সময় লেগে যায়। আচ্ছা, তারপরে আছে প্রয়োগগত ত্রুটি, অর্থাৎ তত্ত্ব বাস্তবে প্রয়োগ করা কিন্তু একটু জটিল। এ সকল সমস্যার সমাধানের ক্ষেত্রে কার্যকর ফল পাওয়া দিতে পারে না, ফলে এর ব্যবহার করতে গিয়ে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে। এরপর 4 নম্বর হচ্ছে জ্ঞানী ও আচরণগত তত্ত্বটি খুব বেশি মানসিক সমস্যা সমাধানে প্রয়োগ করা হয়, যার ফলে তত্ত্বটি এখনো সর্বজন স্বীকৃত নয়, এখনো কিন্তু এটা সর্বজন স্বীকৃত হতে পারেনি। তাহলে আমরা দেখলাম এটা মৌলিক তত্ত্ব নয়, অর্থাৎ অনেক তত্ত্বের সমন্বয়ে ফলাফল দীর্ঘমেয়াদী, যদিও স্বল্পমেয়াদী বলা হয়েছে কিন্তু ফলাফলটা হচ্ছে দীর্ঘমেয়াদী, প্রয়োগগত বিভিন্ন ত্রুটি রয়েছে, আর এটা সবার সর্বজন স্বীকৃত নয়, সবাই এটাকে মেনে নিতে পারছে না। আচ্ছা শিক্ষার্থীরা দেখো স্লাইডে কিছু বইয়ের নাম দেওয়া আছে, সহায়ক যে গ্রন্থগুলো সেই গ্রন্থগুলো বলা আছে। তো তোমরা অবশ্যই তুমি যে বাংলা বইগুলো পড়বে, ইংরেজি বইগুলো পড়বে, পাশাপাশি এই বইগুলো যদি ফলো করো তাহলে তোমরা অনেক বেশি জানতে পারবে। আমার মনে হয় এটা তোমাদের সহায়ক যে গ্রন্থ হিসেবে কাজ করবে, আশা করছি তোমরা এটা ফলো করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানাচ্ছি। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। তোমাদেরকে অনেক শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করতে চাচ্ছি। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল, অনেক দোয়া রইল এবং আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আরেকটা অধ্যায় তোমাদের সাথে আলোচনায় শুরু করব। তাহলে আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।